عند البارسا راكيتيتش، يا ولد يا ولد يا ولد، راكيتيتش.
আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সিঙ্গাপুরের বিপক্ষে খেলার আগে অভিষেক হয়েছে কানাডা প্রবাসী সাতাশ বছর বয়সী মিডফিল্ডার সামিত সোমের। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে লাল সবুজ জার্সি গায়ে দেখা যেতে পারে সামিত সোমকে। এখন শুধু মাঠে নামার অপেক্ষা। সেই অপেক্ষার আগ মুহূর্ত সামিত সোমও বেশ রোমাঞ্চিত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন পাঠানো এক ভিডিও বার্তায় তেমনটাই যেন বোঝাতে চেয়েছেন এই মিডফিল্ডার। আজ ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত সেই ভিডিও বার্তায় দেশের ফুটবল সমর্থকদের ধন্যবাদ জানিয়ে সামিত সোম বলেন, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি খুবই রোমাঞ্চিত। আপনাদের সবার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। সব কিছু ঠিক থাকলে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া কাপ বাছাই ম্যাচে দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে সামিতের। তার আগে চার থেকে পাঁচ জুনের মধ্যে তার বাংলাদেশে আসার কথা রয়েছে।